হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব পাট শাক দিয়ে চিংড়ি মাছের একটা সুস্বাদু recipe. তোমরা কীভাবে recipe টা বানালাম অবশ্যই তোমরা দেখতে থাকো, পুরো recipe টা স্কিপ করো না। এখানে দেখো পাট শাক ছাড়িয়ে আমি কুচি করে কেটে নিয়েছি, সুন্দরভাবে কুচি করে কেটে নিতে হবে। আর নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো লাগবেই, তোমাদেরকে বলেছিলাম যে পাট শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো, তাই চিংড়ি মাছ। আর এখানে কালো জিরে একটা শুকনো লঙ্কাকে চিড়ে কেটে নিয়েছি আমি। এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর কিছুটা রসুন আমি কুচি করে কেটে নিয়েছি। এরপরে কি করব চলো দেখা যাক। প্রথমেই আমি পাট শাকগুলোকে, চিংড়ি মাছগুলো তো ছাড়াতে হবে, তার আগে পাট শাকগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি ঝুড়িতে জল ঝরাতে দিয়ে দিয়েছি। অন্যদিকে দেখো আমার চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য, যাতে চিংড়ি মাছের মধ্যে নুন হলুদটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপরে দেখো আমি গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি কড়া। কড়া গরম হতে হতেই আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। খুব অল্প পরিমাণে, বেশি তেলের কাজ নেই এটা। আর গরম পড়েছে, একটু তেল খাওয়াটা কম, তেল মশলাটা কম খাওয়াই ভালো। দেখো আমি অল্প পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেলটাকে ভালো করে খুন্তি দিয়ে গরম করে নেওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো তেলের উপরে দিয়ে দিলাম। ভালো করে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা লাল লাল হলেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেব। এখানে দেখো চিংড়ি মাছগুলো সুন্দরভাবে হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে লাল লাল হয়ে গেলেই কালো জিরে ফোড়নে দিয়ে দেব। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন, যে আগে দিয়ে কুচি করে রেখেছিলাম সেই রসুন কুচিগুলো। রসুন কুচিগুলো দেওয়ার পরে আমি সুন্দরভাবে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব, যাতে তেলের মধ্যে রসুন কুচিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা সুন্দর স্মেল আসবে। তারপরে তোমরা মনে করবে যে রসুন কুচিগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে পিচা কুচানো পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। পেঁয়াজটাও হালকা করে ভাজা হয়ে আসার জন্য আমি অপেক্ষা করব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দেব। দেখো পেঁয়াজটাও হালকা হালকা করে ভাজা হয়ে এসছে। আগে দিয়ে যে চেরা কাঁচা লঙ্কা রেখেছিলাম সেই চেরা কাঁচা লঙ্কা চারটে দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো।
খুব সামান্য মশলা দিয়ে এত সুন্দর একটা recipe তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে গরমের দিনে ভাতের সাথে। নুন হলুদ দেওয়ার পরে ভালো করে আমি পেঁয়াজের সাথে নুন হলুদটাকে মিক্স করে নেব। নুন হলুদটা ভালো করে পেঁয়াজের সাথে মিক্স হয়ে গেলে আমি এরপরে কুচিয়ে রাখা যে শাকগুলো ধুয়ে রেখেছিলাম পাট শাকগুলো, সেগুলো এক এক করে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে হালকা হাতে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত পাট শাকগুলো নরম হয়ে যাচ্ছে পেঁয়াজের সাথে মিশে। এরপরে দেখো সুন্দর করে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে পাট শাকগুলো একদম যেন নরম হয়ে গেছে আর একদম অল্প পরিমাণে হয়ে গেছে। দেখে তো আমার বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে বুঝতেই পারবে তোমরা যখন বাড়িতে ট্রাই করবে। অত্যন্ত সুস্বাদু, আমার ছেলের এই রেসিপিটা অত্যন্ত ভালো লাগে, তাই এটা আমি বারবারই বাড়িতে বানিয়ে থাকি। তোমরা একবার বানিয়ে দেখো, তোমরা বানালে বাড়িতে এতটাই ভালো লাগবে, তোমরা বারবার বানাবে। এরপরে দেখো আমার সুন্দরভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে শাকগুলো, পেঁয়াজগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে আমি সামান্য পরিমাণে জলের মধ্যে অ্যাড করে দেব যাতে শাকগুলো পেঁয়াজগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দিয়ে আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। জল দেওয়ার পরে আবারও খুন্তি দিয়ে আমি ভালো করে জলের মধ্যে শাকগুলোকে ভালো করে মিক্স করে নেব। নিয়ে কিছুক্ষণ পরে ফুটে উঠলে আমি আগে দিয়ে যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো এর উপরে ছড়িয়ে দেব। দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ফুটে উঠলে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে সুস্বাদু পাট শাক দিয়ে চিংড়ি মাছের একটা recipe. তাহলে আজকের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই তোমরা একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটাকে লাইক দিয়ে পাশে থেকো। আজকের মতো এখানে শেষ করলাম। টাটা।